আচ্ছা বন্ধুরা, আপনাদেরকে আমার এই আজকে কচু ক্ষেতটা দেখাই একটু। আজকে বৃষ্টি হয়েছিল পর্যাপ্ত পরিমাণ, আর বৃষ্টিতে পানি যে এমন সুন্দর পানি লাগছে, অনেক পানি দেখেন, এই যে এক হাঁটু, হাঁটুর নিচে একটু পানি। তো পানি থাকা থাকলে কচু খেতে সবচেয়ে বেশি ভালো হয়। আর এই জমিটাতে এবছর পানি টিকতেছে না, কারণটা হচ্ছে আমাদের ওই পাশে নদী মানে খনন করে দিছে। নদী খননের পরে এখন মাঠের মধ্যে পানি থাকে কম, শুকায় যায় তাড়াতাড়ি। তো আকাশের বৃষ্টি হচ্ছিল না এই কদিন ধরে, আর গাছের গ্রোথটা দেখেন এখন বৃষ্টির পরে কেমন হয়েছে, এত সুন্দর হচ্ছে এখন বর্তমান। দেখেন গাছের চেহারা কি সুন্দর হওয়া শুরু করছে। আর এই যে লেদা পোকা কিন্তু এখনো যায় নাই, লেদা পোকার বিষ দিছি, এরপরও যায় নাই, আবার দিতে হবে একদিন। এই পোকাগুলোকে মারতে হবে যে করেই হোক, লেদা পোকাকে মারতে হবে। তো বৃষ্টির পরে দেখেন কচু ক্ষেতের চেহারা এমনি সুন্দর হয়, বৃষ্টি যত হবে তত ভালো হবে। আর আজকের এই বৃষ্টিটার পরে মানে এত ভালো লাগতেছে, আকাশের আবহাওয়াটা খুব ভালো হয়েছে। এর আগে যে গরমে এই কদিন এক সপ্তাহ যাবত আমাদের এখানে অতিরিক্ত তাপ আর রোদ ছিল, পর্যাপ্ত রোদ, মানে মানুষজন একবারে বাড়ি থেকে বেরোতে পারছে না, বাড়িতেও থাকা যাচ্ছে না, এমন রোদের তাপ। এগুলোকে আমি বেঁধে দেবো সুন্দর করে, যেন পানিটা আমার পরবর্তীতে এখানে থেকে যায়, ভরাট করে রেখে দিলাম। পানি যত আর না শুকাইতে পারে এই ধরনের ব্যবস্থা করতে হবে। পানি পর্যাপ্ত পরিমাণ পানি দরকার কচু খেতে। আর ঘাসটা নিয়ে দিতে হবে। তো বন্ধুরা, এখানটায় আমার এই যে পঁচিশ সতেরো শতক জমি আছে, তো এখানে আমার নতুন প্রজেক্টটা এটা। তো এটা কিন্তু এখন পরিচর্যা শুরু করব, সার দিই নাই এখনো, সার দিব। সেদিন আমি দেখাইছিলাম আপনাদেরকে যে কিভাবে লেদা পোকার বিষটা দেবেন, এগুলো দেখাইছিলাম। তো এখন এখানকার লতি কি পরিমাণ আছে এগুলো দেখাবো আপনাদেরকে। এখন শুধু পরিচর্যা করতে হবে, মানে সার দেইনি এখনো, সার দিব। আর আজকে বৃষ্টির পরে কচু ক্ষেতের চেহারা পাল্টে গেছে, আর সার দিলে এখন লতিটা খুব দ্রুত তাড়াতাড়ি চলে আসবে। আর এক সপ্তাহের মধ্যে আমি এখান থেকে লতি বিক্রি করব, আপনাদেরকে দেখাবো এখানকার লতিটা কীরকম হয়। এটা হচ্ছে একটা নতুন একটা জাত লাগাইছি, খুব সুন্দর। আর এটার মধ্যে লতি খুবই সুন্দর হবে, এটা আপনাদেরকে দেখাবো। আর এখান থেকে মনে করেন যে কত টাকা ইনকাম করা যাবে সেটাও দেখাবো। তো সবাই ভালো থাকবেন, আর আপডেট আপনাদেরকে দিতে থাকবো। কচু ক্ষেত যারা করতে চাচ্ছেন, কিছু একটা করতে চান কৃষিকাজের মধ্যে, তো আমার মধ্যে এখানে হচ্ছে কৃষিকাজটা এখানে মানে অন্যান্য সবজির চাইতে এটা খুব ভালো। এটা কি জন্য বলতেছি যে মনে করেন এখানে কিন্তু সবজি চাষের মনে করেন উঁচু জমি ছাড়া তো হয় না, কিন্তু নিচু জমিতেও সবজি চাষ করা যায়, সেটা হচ্ছে একমাত্র কচু ক্ষেত্রে। তো এই জন্য আপনাদেরকে বলি যে আপনারা একটু নিয়মিত ভিডিওগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আমার কিছু আপডেট দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।